আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আমাদের এক ভাই শেখ রাজ, উনি 5টা গাছের অর্ডার করছিলেন। এর মধ্যে 4টা হলো সিঙ্গেল ভ্যারাইটির গাছ। তো আমরা ওনাকে 4টা ভ্যারাইটির গাছ দিয়েছিলাম। আসলে এটার মধ্যে দেওয়া হলো বারি 4, এই গাছটা বারি 4, এটা যথেষ্ট স্ট্রং গাছ। এরকম গাছ অবশ্যই স্টক আমাদের কাছে কম আছে। আর এটা হলো মিয়াজাকি, আমাদের কাছে বেশিরভাগ স্টক এমন আছে, এগুলো সব বনসাই সাইজের। আর এটা হলো চিয়াংমাই, স্ট্রং আছে একদম বনসাই সাইজের। আর এটা হচ্ছে কিউজাই, একেবারে স্ট্রং গাছ, এটা একটু বড় সাইজ। আর এর ফাঁকে দিয়া এটা হলো বাইকুনুর আঙ্গুর। বাইকুনুর আঙ্গুরের এই ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে, তবে খুব কম। এটা আর অল্প কয়েকদিন পরেই ফল দিয়ে দিবে, ফুল আসবে এগুলোতে। তো এটা কিছুক্ষণ পরে প্যাকেজিং হয়ে যাবে, এরপরে কুরিয়ারে চলে যাবে।